বাংলাদেশের ডিজিটাল দৃশ্যপটে সামিট গ্রুপের উত্থান একটি চাঞ্চল্যকর অধ্যায়। প্রাথমিকভাবে এনটিটিএন লাইসেন্স নিয়ে কার্যক্রম শুরু করলেও অল্প সময়ের মধ্যে তারা আইটিসি, আইআইজি ও আইএসপি লাইসেন্স অর্জন করে। কিন্তু প্রশ্ন উঠছে, এই লাইসেন্সগুলোর প্রদান কি নীতিমালা অনুযায়ী হয়েছিল? দু হাজার বারো সালে বিটিআরসি সাবমেরিন কেবলের বিকল্প হিসেবে ভারত থেকে ব্যান্ডউইথ আমদানির সিদ্ধান্ত নেয়, কিন্তু এ সময়ই নির্দেশনা তোয়াক্কা না করেই ছয়টি প্রতিষ্ঠানকে লাইসেন্স দেয়া হয়, যার মধ্যে সামিট ছিল পঞ্চম। সামিট গ্রুপ দেশের টেলিকম খাতে বিপুল বিনিয়োগ করে। বিটিআরসি নীতিমালা অনুযায়ী কোনো অপারেটর ষাট শতাংশের বেশি ব্যান্ডউইথ সরবরাহ করতে পারবে না, কিন্তু এই নিয়ম মানেনি আগের সরকার। বিটিআরসির পক্ষ থেকে সামিট গ্রুপের ক্ষমতা খর্ব করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বর্তমানে বাংলাদেশের ইন্টারনেটের প্রায় সত্তর শতাংশ সরবরাহ হচ্ছে ভারত থেকে, যার পঞ্চাশ শতাংশের বেশি সামিটের নিয়ন্ত্রণে। এ পরিস্থিতি দেশের ডিজিটাল স্বাধীনতাকে গুরুতরভাবে বিপন্ন করতে পারে। দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হলে ভারত যদি আইটিসি সংযোগ সীমিত বা বন্ধ করে দেয়, তবে বাংলাদেশের ইন্টারনেট কার্যক্রম বিপর্যস্ত হয়ে পড়বে। দেশের নিরাপত্তার জন্য এখনই কার্যকর পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক, অন্যথায় সামিটের হাতে থাকা ক্ষমতা জাতির ডিজিটাল পরিকাঠামোকে বিপন্ন করে তুলবে। A B news desk report.